তো আসলে এত চমৎকার একটা প্রশ্ন, আমি গান করি তা ছোট থেকেই গান গাই, এখনো আমি ছোট, এই প্রশ্ন আমাকে আর কেউ কখনো করেনি। কারণ এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা আসলে কারো মাথায় আছে কিনা আমার এটাও জানা নেই। প্রশ্ন করলেন কি, একজন মহিলা, একজন নারী, তার ছেলে নবী, তার স্বামী নবী, তার ভাই নবী, তার বাবা নবী, তার দাদা নবী, তার দাদার ভাই নবী, তার পর দাদা নবী। অনেক বড় একটা প্রশ্ন। আসলে তিনি হলেন সাইয়েদাতা হজরত লাইয়া বিনতে ইয়াকুব, যাকে আমরা বিবি রহিমা নামে পরিচিত, বিবি রহিমাকে চিনি, বিবি রহিমা। ওনার ছেলে ছিলেন জুলকেফুল আলাইহি আলাইহি ওয়াসাল্লাম, মানে হজরত জুলকেফুল আলাইহি ওয়াসাল্লাম ওনার ছেলে। তার স্বামী ছিল হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এবং তার ভাই ছিলেন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, তার পিতা ছিলেন ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এবং তার দাদা ছিলেন ইসহাক আলাইহি ওয়াসাল্লাম এবং তার দাদার ভাই ছিলেন ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরদাদা ছিলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে, আসলে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, আজ আজ পর্যন্ত আমাকে এই প্রশ্ন কেউ করেনি, এটা যদিও সংগ্রহে ছিল। যাক, অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, এত গুণী মানুষ আপনি এখানে বসে আছেন। যাক, এখন তো আর গান করার সুযোগ নেই, তবুও একটা গান করছি। এটা হলো, দুনিয়াটা একটা রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চের মধ্যে যে যেমন অভিনয় করবে তার ফলাফলটা দিবেন কে? একমাত্র আমার মালিক। সেই জায়গা থেকে আমার চ্যানেল আছে একটা, S K media YouTube channel, Suleman Khadija YouTube channel. আমাদের দুজনের নামে একটা ছোটখাটো চ্যানেল খুললাম। এই চ্যানেলের মধ্যে অনেকে কমেন্ট করে, আপা আপনাদের লেখা একটা গান আছে, রঙ্গমঞ্চের গানটা, এটা আমাদেরকে একটু শোনাবেন। ওই ভক্তবিন্দু যারা আছে আপনাদের জন্য আমি আজকে চলে যাব, আমাকে কেউ স্মরণ রাখবে না যদি আমার কর্ম ভালো না থাকে। আমার কর্ম ভালো হলে আমাকে স্মরণ রাখবে। সেই জায়গা থেকে একটি গান করছি। ধন্যবাদ সকলকে। এই দুনিয়াটা রঙ্গমঞ্চ, করলাম শুধু অভিনয়, যার যেমন হইছে অভিনয়, জানেন আল্লাহর দয়াময়, যার যেমন হইছে অভিনয়। দুনিয়াটা রঙ্গমঞ্চ, দুনিয়াটা রঙ্গমঞ্চ, করলাম শুধু অভিনয়, যার যেমন হইছে অভিনয়, জানেন আল্লাহ দয়াময়, যার যেমন হইছে অভিনয়।
যার যখন হয় অভিনয় শেষ, দেশ ছাড়িয়া যায় রে বৈদেশ। যার যখন হয় অভিনয় শেষ, দেশ ছাড়িয়া যায় রে বৈদেশ, কারো কোনো পাই নাই উদ্দেশ, কারো কোনো পাই নাই উদ্দেশ, দেখে দৃশ্য লাগে ভয়। যার যেমন হইছে অভিনয়, জানেন মাওলা দয়াময়, যার যেমন হইছে অভিনয়। কেহ নায়ক কেউ নায়িকা, কত রঙের ছবি আঁকা, কেহ নায়ক কেউ নায়িকা, কত রঙের ছবি আঁকা, গরিব দুঃখী রাজা প্রজা, গরিব দুঃখী রাজা প্রজা, মাটির ঘরে শুইতে হয়। যার যেমন হইছে অভিনয়, জানেন আল্লাহ দয়াময়, যার যেমন হইছে অভিনয়। রঙ্গমঞ্চ রঙের বাজার, ওরে ডুবে নাই সুলেমান সরকার। রঙ্গমঞ্চ ডুবে নাই সুলেমান সরকার, যেদিন আল্লাহ করবে বিচার, যেদিন আল্লাহ করবে বিচার, জানি না কি শাস্তি হয়। যার যেমন হইছে অভিনয় জানেন আল্লাহ দয়াময়, যার যেমন হইছে অভিনয়। দুনিয়াটা রঙ্গমঞ্চ, দুনিয়াটা রঙ্গমঞ্চ, করলাম শুধু অভিনয়, যার যেমন হইছে অভিনয় জানেন আল্লাহ দয়াময়, যার যেমন হইছে অভিনয় জানেন আল্লাহ দয়াময়, যার যেমন হইছে অভিনয়।